The news counter.s আপনাদের আরও একবার স্বাগত। আপনারা সকলেই ইতিমধ্যে জেনে গেছেন, শেষ পর্যন্ত আরও 12টি রাজ্যের মতো আমাদের রাজ্যেও SIR চালু হয়ে গিয়েছে। SIR মানে আপনারা সকলেই জানেন যে Special Intensive Revision of Electoral Rolls, আমাদের ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। ভোটার তালিকার সংশোধনী, ভোটার তালিকা থেকে নাম বাদ যাওয়া, ভোটার তালিকায় নাম ওঠানো, এই প্রক্রিয়াটার সঙ্গে কম বেশি আমরা সকলেই পরিচিত। আমরা মানে যারা দেশের নাগরিক হিসেবে ভোট দিয়ে থাকি। ভোটার তালিকায় ভুতুড়ে ভোটার থাকা বা না থাকা নিয়ে বিতর্কটাও খুব নতুন কিছু নয়। এবং যেটা ঘটনা যে নির্বাচনের ইন্টেন্সিভ রিভিশন, নিবিড় সংশোধনী ভারতবর্ষে এই প্রথম হচ্ছে এরকম বিষয়টি নয়, এর আগেও হয়েছে। কিন্তু তফাৎ হচ্ছে যেটা, যে ব্যাপারটা বিতর্কের কেন্দ্রবিন্দুতে এনে দিয়েছে সেটা এই, এর আগে একটা স্পেশাল যোগ করা হয়েছে। ভারতবর্ষের আইন যার উপর মানুষের ভোটাধিকার দাঁড়িয়ে থাকে, সেখানে এই স্পেশাল ইলেকটোরাল রিভিশন, রোল রিভিশনের কিন্তু কোনো সংস্থান ছিল না। ভোটার তালিকা সংশোধনের নিশ্চয়ই সংস্থান রয়েছে, এ ব্যাপারে কোথাও কোনো অ্যাম্বিগুইটি নেই। এবং এখানে এই যে স্পেশালিটি যেটা, সেটা মূল যে জায়গাটা দাঁড়াচ্ছে যে এবার ভোটার তালিকায় নাম তোলবার ক্ষেত্রে একটি নির্দিষ্ট ঠিকানায় আপনার বাস্তব শরীরী উপস্থিতি সেটাই যথেষ্ট নয়, আপনি যে সত্যি সত্যি এই দেশের নাগরিক সে ব্যাপারে আপনার শিকড়ের খোঁজ চলছে, আপনার সাকিন যে সত্যি সত্যি এখানে, তার শনাক্তকরণের নির্দিষ্ট ঠিকুজি তৈরি করা হয়েছে এবং তাতে 12টা চিহ্ন মাননীয় নির্বাচন কমিশন ঠিক করে দিয়েছে। অর্থাৎ এই জিনিসগুলোর মধ্যে অন্তত কোনো একটি যদি আপনার না থাকে তাহলে আপনার ভোটার তালিকায় নাম থাকবে না। অর্থাৎ এই যে নির্দিষ্টভাবে প্রমাণের ভিত্তিতে, শনাক্তকরণের ভিত্তিতে, নথিপত্রের ভিত্তিতে আপনার নাগরিকত্বের নির্বাচনী অধিকারের অস্তিত্বকে বেঁধে ফেলবার চেষ্টা, এইটা এবারকার স্পেশাল যে রিভিশন অফ ইলেকটোরাল রোল তার বৈশিষ্ট্য।
বিতর্কটা এখানে বেঁধেছে। তার কারণ হচ্ছে, বাস্তব তথ্য হচ্ছে এইটা, এখানকার যারা এই আইনটা এনেছেন, যারা এই আইনের সোচ্চার সমর্থক, তাদের অনেক নেতা মন্ত্রী, বিজেপির অনেক নেতা মন্ত্রীরও বাস্তবে কিন্তু যদি খোঁজ নিয়ে দেখা যায়, তাদের কিন্তু এই নতুন যে সংস্থান মাপকাঠি ওরা প্রয়োগ করছেন, তাতে ভোটার তালিকায় তাদেরও নাম থাকবার কথা। অথচ তারা সব থেকে সোচ্চার সমর্থক। এখন মুশকিল হচ্ছে যেটা, যে প্রভাবশালী নেতা মন্ত্রীরাই তো একমাত্র মাপকাঠি হতে পারে না। এই যে সমস্ত নথিপত্র চাওয়া হচ্ছে, তাতে আমাদের বর্তমান যারা ভোটার রয়েছেন আমাদের পশ্চিমবঙ্গে, তাদের একটা বড় অংশের কিন্তু সেই নথিপত্রের বিচারে বাদ পড়ে যাওয়ার কথা, যদি না একটা প্রভিশন ওখানে রয়েছে যে এই নাগরিক যে প্রশাসনিক স্থানীয় সংস্থা, মিউনিসিপ্যালিটি, পুরসভা, পঞ্চায়েত, এরা তাদের কোনো নির্দিষ্ট শংসাপত্র দিয়ে থাকে। বাকি যে যে ডকুমেন্ট আছে, অর্থাৎ সরকারি কোনো সার্টিফিকেট, আপনি সরকারি কর্মচারী, সরকারি পুরুষ মানে কোনো আধা সরকারি সংস্থার কর্মচারী, অথবা পোস্ট অফিস বা এলআইসিতে আপনি 1987 সালের আগের কোনো নথি দেখাতে পারছেন, অথবা আপনার একটা নির্দিষ্ট কাট অফ ইয়ারের আগে আপনার বাড়ি কেনার দলিল আছে, কিংবা আপনার মাধ্যমিক পাশের নির্দিষ্ট কাট অফ ইয়ারের আগে শংসাপত্র আপনার আছে। আমাদের যাদের মূল সমস্যাটার মুখোমুখি হতে হচ্ছে, কোটি কোটি মানুষ যারা স্বাভাবিকভাবেই সমাজের লোয়ার টায়ারে থাকেন, তাদের এগুলোর কোনোটাই নেই। তাদের সুতরাং শেষ ভরসা হচ্ছে যে স্থানীয় যে প্রশাসন, তার যে শংসাপত্র, সেইটি যদি জোগাড় করা যায়, তাহলে পারে তার ভোটাধিকারটা টিকিয়ে যাইতে পারে। এখন এখানে দেখুন, একটা বাস্তব তথ্য হচ্ছে, 1971 সালের পর ভারতবর্ষ কাউকে সেভাবে নাগরিকত্ব দেয়নি, দু একটা ব্যতিক্রম ছাড়া। আর পাশাপাশি এটাও একটা বাস্তব তথ্য, ভারতবর্ষে দেখবেন SIR অন্যান্য যে রাজ্যে হচ্ছে সেখানে এত হইচই হবে না। কেন পশ্চিমবঙ্গে হচ্ছে? কারণ পশ্চিমবঙ্গ পার্টিশন সাফার করেছে। আর 71-এর বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাস্তবে ডেডলাইন এইটা না যে যেখান থেকে ওখান থেকে সংখ্যালঘুরা উদ্বাস্তু হয়ে এপারে এসেছে। 1971 বহু পরে, দশকের পর দশক ধরেও জানবেন, যে বাংলাদেশ থেকে মানুষ রাজনৈতিক অস্থিরতা, সাম্প্রদায়িকতার কারণ অথবা অর্থনৈতিক কারণে, যাদের মধ্যে একটা মেজরিটি হিন্দু, তারা এপারে এসে বাসা বেঁধেছেন। আপনারা যদি বনগাঁ, ঠাকুরনগর এই লাইন থেকে ধরে শিয়ালদার দিকে ক্যারি করেন, দেখবেন রেল লাইনের দুপাশে বহু মানুষ ঝুপড়ি বেঁধে একটা অমানবিক পরিস্থিতিতে বাস করছেন। এরা কারা? এদের অনেকের ভোটাধিকার আছে। এরা শতকরা 99 জন হচ্ছে বাংলাদেশ থেকে এপারে এসে একটা মাথা গোঁজার আস্তানা তৈরি করেছে, কিন্তু তাদের আইনি পথে নাগরিকত্ব দেওয়া হয়নি। তারা বিভিন্ন প্রকরণে কোনো না কোনোভাবে ভোটার তালিকায় নাম তুলেছেন, রেশন কার্ড করিয়েছেন এবং পরবর্তীতে আধারটাও করিয়েছেন। এই আধার সম্পর্কে যেহেতু প্রসঙ্গটা এলো, একটা কথা বলা খুব জরুরি যে আধারের প্রসঙ্গে নির্বাচন কমিশনের যে ঘোষণা, সুপ্রিম কোর্ট যেহেতু বলেছেন যে ওই নথির মধ্যে আধারকেও প্রামাণ্য নথি হিসেবে দেখতে হবে, সেটার অবশ্য আলাদা করে মানে কি আমি অন্তত উদ্ধার করতে পারিনি। কেউ যদি উদ্ধার করতে পারেন অনুগ্রহ করে আমার কমেন্ট বক্সে একটু বিস্তারিত লিখবেন, আমার বুঝতে সুবিধা হবে। তারা বলেছেন যে এটা একটা আইডেন্টিটির প্রমাণ, কিন্তু এটা নাগরিকত্বের প্রমাণ। তো আইডেন্টিটি যদি প্রমাণই হয় এবং নাগরিকত্ব যদি প্রমাণ না হয়, তাহলে কেউ যদি তার বাকি 11টার মধ্যে অন্য কোনো ডকুমেন্ট নেই, শুধুমাত্র আধার আছে, তার মাধ্যমিকের সার্টিফিকেট নেই, পঞ্চায়েতের দেয়া বা পুরসভার দেয়া সার্টিফিকেট নেই, তার কোনো বাড়ির দলিল নেই, যেটা স্বাভাবিক, তাকে তাহলে আপনারা ভোটার হিসেবে গণ্য করবেন অথবা করবেন না। এই জায়গাটা কিন্তু নির্বাচন কমিশনের এই নির্দেশনামায় আমার কাছে অন্তত পরিষ্কার হয় না। তো যাই হোক, আমি মূল বিষয় ফেরত যাচ্ছি। এখন এই যে কোটি কোটি মানুষ বা লক্ষ লক্ষ মানুষ অ্যাটলিস্ট, তারা বিভিন্ন কারণে বাধ্য হয়েছেন ওপার বাংলা থেকে আমাদের এখানে এসে থাকতে, যেটা আমাদের এখানকার রাজনৈতিক অতীতের জন্য, আমাদের এখানকার পার্টিশন সাফার করার জন্য সত্যি বাস্তব, এবং যার জন্য এই মানুষগুলোর কোনো দায় ছিল না। কারণ যখন দেশটা পার্টিশন করা হয়েছিল, দেশের মানুষজনের কোনো কনসেন্ট নেওয়া হয়নি, দু একটা লিমিটেড পকেট ছাড়া কোথাও কোনো গণভোট হয়নি, এবং পার্টিশনের বিরুদ্ধেও একটা জোরালো কণ্ঠস্বর নাগরিকদের মধ্যে ছিল, এমনকি স্বাধীন বাংলারও একটা জোরালো দাবি ছিল, এটা আপনারা জানেন, যেটা সুভাষচন্দ্র বসুর দাদা শরৎ বসু প্রপোজ করেছিলেন, যেটা আমাদের নমশূদ্রদের তৎকালীন নেতা যোগেন মণ্ডল সমর্থন করেছিলেন, যেটা বামপন্থীরাও সমর্থন করেছিলেন, কংগ্রেসীদের কেউ কেউ কিরণ শঙ্কর রায়ের মতো এটা সমর্থন করেও পরে ব্যাক আউট করে গেছিলেন। কিন্তু আমাদের সেই সময় যারা টাটা, বিড়লা থেকে শুরু করে কংগ্রেসের বড় নেতা থেকে শুরু করে শ্যামাপ্রসাদ মুখার্জিরা, তারা যে কোনো মূল্যে দেশ বিভাগ চেয়েছিলেন। তারা অখণ্ড স্বাধীন বাংলার প্রস্তাবের সেদিনকে পাশে দাঁড়াননি, যেটা দাঁড়ালে আজকের বাঙালির এই ট্র্যাজেডিটা দেখতে হতো। দ্বিতীয় কথা যেটা, তখন স্বাধীনতার সময় নেতারা বলেছিলেন যে না, এটা দেশভাগ হচ্ছে, ধর্মের ভিত্তিতে হচ্ছে, সবই ঠিক, কিন্তু যেখানে যে দেশের মানুষ তারা সে দেশে থেকে যেতে পারবে ইচ্ছে করলে। অর্থাৎ ভারতবর্ষে মুসলমানরা থাকতে পারবেন, বাংলাদেশে হিন্দুরা থাকতে পারবেন। এটা খুব মানবিক কথা ছিল, এটা বিশ্ব ভ্রাতৃত্বের পক্ষে খুব সুন্দর কথা ছিল, এটাও খুব একটা জোরালো সঠিক বক্তব্য ছিল খেটে খাওয়া মানুষের দৃষ্টিকোণ থেকে দেখলে। কিন্তু বাস্তবে যেটা দাঁড়িয়েছে, শাসক শ্রেণীর বিভিন্ন প্ররোচনাতে একটার পর একটা রাজনৈতিক, সাম্প্রদায়িক, অর্থনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে যখন, তখন দুদেশের মধ্যে এই মাইগ্রেশন অ্যান্ড কাউন্টার মাইগ্রেশন চালু থেকেছে, যেটা কেবলমাত্র 1947 বা 1970-এর সীমারেখার মধ্যে আটকে থাকে। তাহলে এই যে মানুষগুলো যখন এলো এবং তাদেরকে ভোটার তালিকায় নাম তোলানো হলো, তাদেরকে রেশন কার্ড দিয়ে দেওয়া হলো, কিন্তু তাদেরকে পরিষ্কারভাবে বলা হলো না যে বৈধ পথে যে নাগরিকত্ব, সেটা কিন্তু তোমরা 80-তে যারা আসছো, 90-তে যারা এসছো, নতুন সহস্রাব্দে যারা এসছো, তাদের কিন্তু কারণ নেই। আর পরিযানের জন্য যে সমস্ত পশ্চাৎপদ জনজাতির অঞ্চল থেকে মানুষ রুটি রুজির খোঁজে কলকাতা হোক বা তা অন্যান্য নগরগুলোতে গিয়ে পৌঁছেছেন, তাদেরও অনেকের কাছে এই কাগজপত্র ঠিকঠাক থাকলো না, যদিও তারা খুব বেশি মাত্রাতেই ভারতবর্ষের মূল ভূখণ্ডের নাগরিক। এখন যখন এই নতুন করে এই দাবি দাবাগুলো রাষ্ট্র তুলছে যে এই কাগজ দেখাতে হবে, ওই কাগজ দেখাতে হবে, আমরা 2015 সালে এনপিআর করেছি, আমরা ম্যাপিং করেছি, ডিজিটাল ম্যাপিং করেছি, এবং তাতে ধরা পড়ছে যে তুমি বাপু আসলে আমাদের এখানকার আসল খাঁটি ভোটার নও, তখন একটা সংকট তৈরি হচ্ছে। কোটি কোটি মানুষ একটা অনিশ্চয়তার মধ্যে চলে গেছে। বিজেপির কোনো নেতা বলছেন 2.5 কোটি ভুয়ো ভোটার চিহ্নিত হয়েছে ম্যাপিং এ, কেউ বলছেন 1.5 কোটি ভুয়ো ভোটার চিহ্নিত হয়েছে ম্যাপিং এ। এটা একটা সাংঘাতিক অবস্থা এবং এর ফলে যে মানসিক একটা অস্থিরতা, একটা ভয় ভীতি সন্ত্রাস তৈরি হয়েছে, যে আক্রমণকে রাস্তায় নেমে কৃষক আন্দোলনের মতো আটকে দেওয়া যায়নি, এখন স্বাভাবিকভাবেই এই সমস্ত ফরমান একের পর এক যখন চেপে বসছে, তখন অনেক মানুষ দিশেহারা, তার পরিণতিতে পানিহাটির আত্মহত্যা হয়তো আরো ঘটতে পারে, আমাদের এটা আশঙ্কা। পাশাপাশি আর একটা জিনিস ঘটেছে যেটা আমার মূল বিষয়।
অনেকে এটা আশঙ্কা প্রকাশ করছেন যে এর মূল উদ্দেশ্য হচ্ছে একটা বিরাট সংখ্যক মানুষকে বেনাগরিক ঘোষণা করে তাদের কাছ থেকে কার্যত দাস শ্রম স্কুইজ করা, যেটা কর্পোরেটরা বিভিন্ন দেশে দেশে এই মুহূর্তে চাইছে। সস্তায় অঢেল শ্রম এবং আমাদের ভারতবর্ষের শ্রমিকদের একটা স্বাভাবিক কুশলী দক্ষতা আছে, স্কিল রয়েছে, যেটাও একটা যে কোনো পুঁজির পক্ষে আকর্ষণীয় ব্যাপার। কারণ না হলে পারে একটা প্রচার চলছে, দেখলাম বিজেপির কোনো কোনো নেতা বলেছেন যে ভোটার তালিকায় যদি নাও না থাকে তাহলে আপনারা সিএ তে অ্যাপ্লাই করুন, আপনার নাগরিকত্ব পাইয়ে দেবেন। আরে ভোটার তালিকায় নাম না থাকলেই সে বেনাগরিক হয়ে যাচ্ছে, এটা কোন আইনে ঠিক হয়েছে? ভারতবর্ষের সংবিধানে এরকম কোনো আইন নেই। কারো যদি ভোটার তালিকার থেকে নাম কাটাও যায় তাকে সঙ্গে সঙ্গে বেনাগরিক করে দেওয়া যাবে না। তার ভোট দেওয়ার অধিকার থাকছে না, কিন্তু তার মানে এই না যে তার সিটিজেনশিপটা আইনিভাবে তখনই চলে যাচ্ছে। তার আমার দেশে থেকেই আইনি লড়াই, অন্যান্য গণতান্ত্রিক লড়াই চালানোর পূর্ণ অধিকার থাকছে। কিন্তু আপনি যদি সিএ তে এই গাজরটা যেটা ঝুলিয়ে দেওয়া হচ্ছে, যে যেখানে বলা হয়েছে যারা সংখ্যালঘু অন্য দেশের রাজনৈতিক কারণে নিপীড়িত হয়ে এসেছেন তাদেরকে আমরা একটা নাগরিকত্ব দেওয়ার আইন করেছি, আপনার অ্যাপ্লাই করুন। যে বিজেপি নেতারা নিজেরা বাংলাদেশ থেকে এসছে তারা নিজেরা সিএ তে অ্যাপ্লাই করছেন না, কারণ তারা জানেন যে আমরা কেউ মন্ত্রী হয়ে গেছি, কেউ এমএলএ হয়ে গেছি, কেউ নেতা হয়ে গেছি। সিএ তে অ্যাপ্লাই করতে হলে তার প্রথম এবং প্রধান শর্ত হচ্ছে আমাকে বলতে হবে যে আমি নাগরিক না, আমি নাগরিকত্বের জন্য আবেদন করছি। এখন কোন লোকটা বলুন তো, বিশেষ করে গরিব সাধারণ মানুষ, যে অন্য পাঁচটা বিষয় নিয়ে এমনিতেই জেরবার, তার সামনে এখন এটা এসে বলছে যে সে নিজেকে বেনাগরিক ঘোষণা করে নতুন করে নাগরিকত্ব প্রমাণ করবে। কারোর হয়তো 30 বছর, কারোর 40 বছর এখানে থাকা হয়ে গিয়েছে। আমাদের ন্যাচারালাইজেশনের যে আইন, 11 বছর থাকলে পরে তার সিটিজেনশিপটা বৈধ হয়, তার বেশি পার হয়ে গেছে। তার ভোটার তালিকায় নাম আছে, তার রেশন কার্ড আছে, তার আধার আছে, তারপরে সে গিয়ে ঘোষণা করবে যে আমি সিএ তে আমাকে নাগরিকত্ব দেওয়া হোক, হুজুর আমি আসলে ভারতবর্ষের নাগরিক না, আমি সংখ্যালঘু, ওপার থেকে নির্যাতিত হয়ে পালিয়ে এসেছি, এই তার প্রমাণ। একটা লোক যখন পালিয়ে আসে বিপদের মুখে, সে কি সেখানকার থানায় গিয়ে ডায়েরি করে আসবে? না এখানে ঢুকে প্রথমেই থানায় সে গিয়ে বলবে হুজুর আমি ওদেশ থেকে পালিয়ে এসেছি, এই কারণে পালিয়ে এসেছি। কারণ সে যখন এসেছে তখন সিএ বলে কোনো পদার্থ ছিল না। সে জানতো যে আমাকে কোনোভাবে প্রাণ বাঁচাতে সীমান্ত পার হয়ে এপারে আসতে হচ্ছে, এপারে এসে সামহাও আমাকে ভোটার তালিকায় নামটা তুলতে হবে। এবং তখন সমস্ত রাজনৈতিক দল তো এই কাজে সমর্থন করেছে।
সঠিক কাজই করেছে আমি মনে করি। দ্বিতীয়ত হচ্ছে, এই বিজেপি নেতা নেত্রীরা যারা সিএ এর পরামর্শ দিচ্ছেন, তারা নিজেরা কজন যারা ওপার বাংলা থেকে এসেছেন ৭১-এর পরে সিএ তে নাম লিখিয়েছেন? ওপারে ছিলেন আওয়ামী লীগের নেতাদের সঙ্গে ছবি আছে, তিনি এখানে কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য, এও তো বাস্তবে ঘটেছে। ফলে যেটা দেখা গেছে, ওই সিএ তে 300 না 350 কত একটা ফিগার গোটা ভারতবর্ষে, সেখানে নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করে নাগরিকত্ব পেয়েছেন, তার মধ্যে 156 জনই হচ্ছে রাজস্থানের দিকে, সম্ভবত ওখানে পাকিস্তান থেকে যারা এসেছে, বাকিটা ছড়িয়ে ছিটিয়ে আছে। পশ্চিমবঙ্গের সংখ্যা হচ্ছে মুষ্টিমেয়, অথচ এখানেই সমস্যাটা সব থেকে বেশি। এবং আজকে যেটা নির্বাচনের আগে এই যে নতুন হুজুগটা তোলা হয়েছে, SIR চালু হয়ে গেছে, SIR চালু হয়েছে, এটা নমশূদ্র মতুয়াদের মধ্যে একটা বড় অংশ প্রচন্ডভাবে আতঙ্কিত এবং যারা গত দু তিনটে নির্বাচনে বিজেপিকে ঢালাওভাবে সমর্থন করে এসেছে। প্রশ্ন হচ্ছে যে এই ভোটারদের ভোট, অনেক ভোট এবার বিজেপির দিকে যাবে না, কারণ তারা ওই মতুয়া কার্ড, পয়সা দাও মতুয়া কার্ড নাও, এটা দেখালে ভোটার কার্ড হয়ে যাবে, ওটা নাও মতুয়া কার্ড নাও, এটা দেখালে নাগরিকত্ব হয়ে যাবে, এই মতুয়া কার্ড দিচ্ছ, এটা দিয়ে সিএ তুমি পার হয়ে যাবে। এই গাজর এতদিন ধরে, কত 4-5 বছর ধরে এই গাজর ঝোলানো দেখতে দেখতে তারাও ক্রুদ্ধ এবং হতাশ। আমার নিজের ধারণা বিজেপি নেতৃত্ব এটা জানেন, গ্রাউন্ডে অসীম কবিয়ালের মতো দু চারজন আছেন, তারা যে কারণে উল্টো সুর গাইছে যে বিজেপি যদি মনে করে মতুয়াদের নিয়ে খেলছে তাহলে খুব খারাপ হয়ে যাবে। কিন্তু আসল কারণটা আমার ধারণা আরো গভীরে, সেটা হচ্ছে যে আগামী ডিলিমিটেশন লোকসভা নির্বাচক মণ্ডলী 2028-এ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের এখন মূল ফোকাস যেন তেন প্রকারেণ গোবলয়ে আসন সংখ্যা বাড়াও, অন্যান্য অঞ্চল যেখানে আমাদের দাপট কম, দক্ষিণ ভারত, কর্ণাটক এমনি হাতছাড়া, তেলেঙ্গানা হাতছাড়া, অন্ধ্রপ্রদেশে আঞ্চলিক দল, আর এখানে পূর্ব ভারতে পশ্চিমবঙ্গে আমরা পেরে উঠছি না, এখানে ঝাড়খণ্ড আমাদের হাতে নেই, ওদিকে আসাম বড় রাজ্যের মধ্যে, সেখানেও মানুষের মধ্যে ডিসেনশন বাড়ছে, আগামী নির্বাচনে এক্ষুনি কি হবে কিছু বলা যাচ্ছে না। তো এইরকম একটা পরিস্থিতিতে ওদের মূল প্ল্যানিংটা হচ্ছে যে অন্য জায়গায় ভোটার সংখ্যা যদি কমে এবং হিন্দি বলয়ে যদি বাড়ে, তাহলে পরে আমাদের দিল্লির তখত ধরে রাখার একটা পাকাপাকি বন্দোবস্ত হয়তো করে ফেলা যাবে। এই জায়গা থেকে আমার নিজের ধারণা যে পশ্চিমবঙ্গের মতো রাজ্য, বিহারের মতো রাজ্য, যেখানে আয়তনটা বড় নয় অথচ জনঘনত্ব প্রচণ্ড বেশি গোবলয়ের রাজ্যগুলোর তুলনায়, উত্তরপ্রদেশ বলুন, মধ্যপ্রদেশ বলুন, যে কারণে মধ্যপ্রদেশের থেকে বেশি আসন সংখ্যা আমাদের পশ্চিমবঙ্গে লোকসভায় 42টা।
বিহারেও যে ঝাড়খণ্ড আলাদা হয়ে যাওয়ার পরও ভালো সংখ্যায় এমপি যায়, এই জায়গাগুলোকে ওরা টার্গেট করে নেমেছেন। আর দক্ষিণ ভারত ইতিমধ্যে চেঁচাতে শুরু করেছে যে আমরা জনসংখ্যার নীতি মেনে চলেছি, তার পরিণতি কি, এই যে আমাদের লোকসভায় আসন সংখ্যা কমে যাবে, তাহলে পারে আমরা জনসংখ্যা জননিয়ন্ত্রণের পক্ষে যেটা দাঁড়িয়েছিলাম সেটা কি ব্যাকফায়ার করবে? এই খেলাটা দক্ষিণ ভারতের রাজ্যগুলো ইতিমধ্যেই ধরতে পেরেছে এবং সুর চড়াতে শুরু করেছে। এইখানে যদি 1 কোটি 1.5 কোটি ভোটার সত্যি বাদ দিয়ে দেওয়া সম্ভব হয় SIR এর মাধ্যমে, তাহলে পরে যখন ডিলিমিটেশনের প্রশ্ন আসবে, নতুন করে নির্বাচনী অধিক্ষেত্র সংসদে তৈরি করবার প্রশ্ন আসবে, তখন পশ্চিমবঙ্গের সংখ্যা, বিহারের সংখ্যা ব্যাপকভাবে কমানো সম্ভব। আপাত এবং আশু লক্ষ্য হিসেবে বিজেপি এবং সংঘ পরিবারের নেতৃত্ব এটা চাইছেন বলে আমার ধারণা। যদি এটা কায়েম করা সম্ভব হয়, পরবর্তীকালে যে যে আশঙ্কার কথাগুলো অন্যরা বলছেন, যে প্রথমে ভোটার তালিকা থেকে বাদ দাও, তারপরে বেনাগরিক করো, তারপরে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দাও, তাদের থেকে তখন শ্রম নিংড়ে নাও, সেটা পরের ধাপে আসবে। এলো এক্ষুনি প্রাথমিকভাবে গোটা দেশের জাতীয় সংসদে প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র জনসন্ন্যাসের অনুপাতে যে সুযোগটা রয়েছে আইনের চৌহদ্দির মধ্যে, সেটাকে সুচতুরভাবে কাজে লাগিয়ে এরা এই চেষ্টাটা করতে চলেছেন। সেই কারণেই শুধুমাত্র ইন্টেন্সিভ রিভিশন নয়, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, এই ডিজাইনটাকে বুঝতে হবে। পলায়নবাদ, হতাশার কাছে সমর্পণ কিংবা আত্মহনন কোনোটাই কোনো পথ নেই। একমাত্র পথ হচ্ছে প্রতিরোধ, এর বাইরে কোনো কিছু নয়। আর যারা এতদিন মনে করছিলেন যে এই বিপদটা কেবলমাত্র সংখ্যালঘুদের, কেবলমাত্র সংখ্যালঘুদের প্যাচে ফেলার জন্য কেন্দ্রীয় সরকার এই কাজগুলো করছে, অন্তত এই ন্যারেশনটা সেট করা হয়েছিল, বাস্তব অবস্থায় মানুষ নথি হাতড়াতে গিয়ে বুঝতে পারছে যে শুধুমাত্র সংখ্যালঘুর দরজায় নির্বাচন কমিশন অথবা বিএলওর লোকজন কড়া নাড়বে এটা নয়। এই আক্রমণ কার্যত প্রান্তিক মানুষ, যার অত নথিপত্র কাগজ বানিয়ে নেওয়ার ক্ষমতা নয়, যার ক্ষমতা আছে সে তো দুটো রাজ্য ভোটার তালিকায় নাম তুলে রাখছে, প্রশান্ত কিশোর চোখের সামনে আপনাদের দৃষ্টান্ত। কিন্তু যার সেই ক্ষমতা নেই, তিনি হিন্দু হন, তিনি মুসলমান হন, তিনি উচ্চবর্ণ হন, তিনি নমশূদ্র হন, তিনি বিপদের মুখে দাঁড়াচ্ছেন। এটা আমার বিশ্লেষণ, আমার মতামত। আমার যেটা মনে হয়, পশ্চিমবঙ্গের আশু ক্ষমতা দখলের থেকেও শুভেন্দু অধিকারী যতই লাভঝাপ করুন না কেন, বিজেপি নেতৃত্ব আগামী দিনের দিকে তাকিয়ে এগোচ্ছেন, তাতে যদি পশ্চিমবঙ্গে সাময়িকভাবে 2026-এর নির্বাচনে তাদের কোনো সেটব্যাক হয়, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বে কিছু যায় আসে না। কারণ আমাদের জাতীয় বড় দলগুলো কোনোদিনই বাংলাকে নিয়ে সেভাবে ভাবেনি, বরাবরই খরচের খাতায় রাখতে পছন্দ করেছে। তার অন্য ঐতিহাসিক রাজনৈতিক কারণ আছে, যে কারণে সুভাষচন্দ্র বসুর মতো ব্যক্তিত্বকে দেশ ছেড়ে বেরিয়ে গিয়ে ফ্যাসিস্ট শক্তির সঙ্গে জোট বাঁধতে হয়েছিল। সেটা অন্য বৃত্তান্ত, অন্য কোনো দিন আলোচনা করা যাবে। আজকে আমাদের এপিসোড এখানে শেষ করতে হচ্ছে। আমার যেটা বিশ্বাস সেটা খোলা মনে বললাম। আমাদের কমেন্ট বক্স খোলা থাকে, একটা অত্যন্ত স্পর্শকাতর গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা আপনাদের যুক্তিসিদ্ধ মতামত জানালে আমি নিজে ব্যক্তিগতভাবে ঋদ্ধ হব, আমাদের যারা দর্শক তারাও অবশ্যই সমৃদ্ধ হবেন। চেষ্টা করবেন এই খারাপ সময়ের মধ্যে ভালো থাকবার। দেখা হবে পরবর্তী এপিসোড।